না, সে হাসে। তাহলে আব্বা, ছোট হবো।
আমার ছোট ফুফুর ছেলে,
বলো।
আমার ছোট ফুফুর ছেলে তারিখ দেখা লাগছে, হাই ডুকডুক খেলা।
ও আব্বা, হাডুডু খেলার গল্প শুনছি একবার, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা,
এখন যেটা তোমার বলতেছি সেটা হলো, এক দেশে একটা সরকার আছে, কি উত্তর কোরিয়া কি দক্ষিণ কোরিয়া, যে যাই হোক, কিম জং একজন নাম আর কি সরকার।
হ্যাঁ হ্যাঁ
সেই সরকারের তার মতো কেউ চুল কাটতে পারবো না। সরকার হলো ছেলে, বুঝছো?
হ্যাঁ,
তার ডিজাইনে কেউ চুল কাটতে পারবো না। আর তার বাবা মা, তার বাবার মৃত্যুর দিনে কেউ হাসতে পারবো না, বুঝছো?
হ্যাঁ। কোন দেশে এটা?
এটা একটা দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, মানে এটা বিদেশে, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে তাহলে এটা কেমন, এই আইনটা, নিয়মটা কেমন?
উল্টে। হ্যাঁ, কামাই তো বেটারা খায় না, পাবলিক কি তার কামাই খায়? কথা বোঝো নাই?
তার তার বাবা মারা গেছে, কিন্তু কেউ আসতে পারবো না ওই দিনে, আসলে তার মৃত্যুদণ্ড বা এরকম একটা ক্ষতি করে আর কি।
না, তার বাপের মরছে তা আর বেটার কি, জনগণের কি হয়?
জনগণের কি
যায় জনগণের বাপ মরে নাই।
মানে ওনার বাপই বড়,
না, ও কোনো নিয়ম নাই।
বুঝাতে চায় যে ওনার বাপই বড়,
না,
আর আর জনগণের বাপ বাপ না।
এ কে মেনে
ওই তো, মানে এটা এখন মানতেছে, ঠিক আছে, কিন্তু এটা যখন সময়ের সাথে সাথে যখন মানুষের জ্ঞান বিজ্ঞান বাড়বে, তখন আর এই কথা চলবে না।
চলবো
এখন চলতেছে, 5 বছর চলবো, 10 বছর, 10 বছর চলবো, হ্যাঁ, 15 বছরই চললো, কিন্তু তারপরে
না, অতদিন দেব তার কামাই খাইনি হয়, বাদ দে, ওটা মিশা কথা। কে মানব? ওর বাপ মরলে তো আর বেটা কি?
কিন্তু ওই দেশের সরকার তো উনি, ওনার কথা সবাই ভয়ে, যেমন ভয়ে টয়ে চলে।
না, ওই মানবো না কেউ।
হ্যাঁ,
না, দেশের সরকার হচ্ছে তো বেড়া, সরকার তো জনগণ নিয়ে।
কিন্তু ও তো জনগণের ওইভাবে ই করে না, ও নিজেই ক্ষমতা ধর এরকম একটা কিছু করে।
না, ও মানবো না,
এক সময় মানবো না, এখন মানতেছে।
না, এটা অন্যায়।
তারপরে প্লেয়ার মনে করো যে খেলছে, ফুটবল খেলছে, খেলে ধরো জিততে পারে নাই,
হুম,
এখন তাদেরকে সাজা দেয়।
না, এটা কোনো নিয়ম না।
অনেক অনেক কষ্টের সাজা দেয়,
দুইজন যে জিতবো এরকম কোনো কথা নাই, একজন জিতবো একজন ঠকবো, তো সাজা দেবো কে? এটা কোন দেশি যায় এ মানে না,
সাজা দেয়, ঠিক আছে? সাজা দিয়ে তাদেরকে মনে করে যে সেই কি একটা অবস্থা।
না এটা আইন বিরুদ্ধ কাজ।
আইন বিরুদ্ধে কাজ নেবো, এটা ধরো।
এটা কি মেনে নেয় না।
তো সেটাই মানে ধরো এইখানে ওর নামে গুগলে আছে, দেখাইতেছি। এই ওর নাম হলো কি উত্তর কোরিয়া। যাই হোক, আর কয়েকটা নিয়ম বলা যেতে পারে। তাহলে যদি ফুটবল খেলায় যদি হেরে যায় তাহলে তাদেরকে আরো উৎসাহ দিতে হবে, তাই না?
হ্যাঁ,
কেমন কি করতে হবে আব্বা?
সাহস দিতে হবে না, এবার হারছ আবার জিততে পারবা,
হ্যাঁ,
কিন্তু মন নষ্ট করা যাবে, এদের নিয়ম।
এটাই তো, তাই না?
হ্যাঁ, তাকে একটা বুঝ দেওয়া লাগবে
হ্যাঁ,
যে আবার জিততে পারবা।
ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ,
সবসময় তো একজন জিতে না, একজন ঠকে একজন জিতে, মন খারাপ করা যাবে না।
সেটাই।
তো সাজা দেবো এটা ব্যয়।
খুব ভালো, খুব ভালো কথা বলছো। মানে দেখেন, আমরা নিরক্ষর মানুষ, আমরা লেখাপড়া জানি না, কিন্তু সহজ সরল সত্য কথা যেটা, সেটা আমরা জানি, বলতে পারি।
চলমান না।
বাবার মস্তিষ্কে কিন্তু অনেক কিছু ধরে না।
আমার এক ফুফাতো ভাই হাসেন, খুব আদরের ছিল।
হুম হুম
ওর বাপের একটা জমিদারের মতন ছিল। ও কাঁসার গড্ডা ছিল, আমার স্কুল আছে না, হ্যাঁ, অত বড়।
হুম হুম
তো হইলো হাইড্রোডুগের ই দিছে,
হুম হুম
চারিক দিছে। তো এই ভালো ভালো খেলু, দেশের যে খেলু অন্য পক্ষে নিয়ে এসে,
হুম হুম
তো এর মধ্যে আমার বাপের কাছে আইসে পড়ছে। আমার বাপের কাছে আইসে কইছে, মামু এই ঘটনা কি করি হবে, দেশের যে খেলু আছে সোনালিয়া বেলদার, ছয় ফুল আলাদা, সব ওই পক্ষে নিয়ে গেছে, মানে আমার তো খেলু নাই। আব্বা করলো চিন্তা করিস না, আমি আনতেছি। তা আমি বাবার নদী আসছিলাম ছোটই, সে নিয়ে গেল আমাদের এই কুতুবপুর,
হুম।
আমার মাঙ্গুর দেশে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা।
তো মাঙ্গুর দেশে নিয়ে লোক গেল গা।
তখন আবার জমিদার বাড়ি আসছিল, নাম আসছিল তোতা মিয়া, বাদশা মিয়া, দুদু মিয়া।
হুম।
এই বাচ্চা উঠল পানি খেয়ে নিয়ে তারা করলো কি, ভাতাই নিয়ে দিল,
আচ্ছা।
ইলিশ মাছ দিয়ে ভাত দিল, খাইয়া পেট ভইরা তাই গেল। কতক্ষণ আগে কতক্ষণ করলে না বাবা, এরকম করে সেই কুতুবপুর গেলাম। কুতুবপুর সরার করে নাম একবার হয়ে এক বেলা। তো কইল যে এই ঘটনা তোমার কাছে আইছি, এই করো না। তো উনি কইল, কাকা আপনি এত দূর আইসেন জামানে, সাইফুল সবাই জামানে, কিন্তু আমার বাপ মা কইেন না, কইলে আমার জায়গায় দেবো, মানে একবার হবে একবার না তো আমার জায়গায় দেবো।
হুম।
যান আপনি যখন আইসেন যান ইনশাল্লাহ, সাইফুল নিয়ে জামানে খেলে আসমানে। হাসা করিয়ে আইল, একটা পায়ে ওই পক্ষে নিতে পারলো না, ওই একলা সরাই সর মাইরে হয় ব্যক্তি বুঝলো না, ছয়টা খেলে তো এক ডুবি মাইরে থিয়ে দিয়ে।
হুম।
আবার এ নাইলে ওই সরার ধরলে একটু নড়াও পারে না, মানে একবার একবার লম্বা সরা আসলো আমার বাপের মতন, বুঝ নাই, খুব শক্তিশালী।
হুম।
এই তো জিততে গেল গা। আচ্ছা এই বেটারে কি করবো, খাসি জবা করিয়া তারপরে হগত খাওয়াইল। এই পক্ষে যারা ছিল হাসেম ভাইয়ের পক্ষে খাওয়াই খাওয়াই দিল। এই আমি দেখছি জীবনে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আমার ওই একলা আসলে তো খুব জমিদার আসলে খুব অবস্থা ভালো আছে। আমার বাপের দেখছি বাগনা যাতে হুকেল করলো।
তো কিম জং উন ওনার নাম, এই নামটা আমি মুখে নিলাম। আমার ওনার এই নামটা মুখে নেওয়াতে আমার ভীষণভাবে মন খারাপ হয়ে গেল। আমার কাছে আমার মনে হয় না আমি আর, মানে আমার এখন মনে হচ্ছে আমি জীবনে আর কোনোদিন এই স্বৈর শাসকের নাম আমি মুখে নেব না, নাম নেব না, এবং তাকে নিয়ে আর এক সেকেন্ড সময় নষ্ট করব না। আর তার কি করে না করে এগুলো তার মোরাল সবই জানি, সারা পৃথিবী জানে। খারাপ কোনো মানুষকে নিয়ে কোনো কিছু নিয়ে এক সেকেন্ড সময় নষ্ট করবো না। একেবারে আজকে বিকেলটাই একেবারে শেষ হয়ে গেল।
না ঠিকই। আর একটা কাম আমি দেখছি আমার বাপের।
দাঁড়া বলতেছি, দাঁড়া বলেন, দাঁড়া আবার।
আচ্ছা।
সারা বিকেলটাই আমার শেষ হয়ে গেল। আমি আর মানে পুরো মনটাই খারাপ হয়ে গেল। এই দক্ষিণ কোরিয়া না, মানে কিছুই মনে রাখতেছি না। তার আমার জীবনের একটা মানে যে সাইডে তার নাম মনে থাকে আমি সেই সাইডে ফ্রেশ করে ফেলতে চাই, আমার মস্তিষ্কে যেন এগুলো না থাকে।